স্বাস্থ্য শিবির, চক্ষু।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত। 14ই ডিসেম্বর নবীন সংঘ ক্লাবের পক্ষ থেকে আয়োজিত সারাদিন ব্যাপী একটা অনুষ্ঠান করা হয়েছিল। সকালবেলায় বসে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠানের আয়োজন হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন আমাদের গারুলিয়ার পৌরসভার পৌরপ্রধান ও 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী রমেন দাস মহাশয়।
করা
উনি ওনার মূল্যবান সময় থেকে বের করে যে উনি নবীন সংঘের সদস্যদের সময় দিতে পেরেছেন, এইটুকুই আমাদের কাছে অনেক পাওয়া। ওনার কাছে একটাই অনুরোধ, নবীন সংঘের প্রতিটা সদস্য সব সময় ওনাকে পাশে পায়।
এবং নবীন সংঘ ক্লাবের কর্মকাণ্ড, হাতদা অঞ্চলের যে ক্লাবের সঙ্গে সঙ্গে যে উন্নয়নমূলক কাজ এবং সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, আমি সে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই সকল কর্মকাণ্ডের জন্য।
পৌরপ্রধান খুব সুন্দরভাবে বক্তৃতার মাধ্যমে নবীন সংঘ সদস্যদের উৎসাহিত করে তুলেছেন, উনি যাতে সবসময় এইভাবেই পাশে থাকেন। আর যিনি ও বক্তৃতা দিচ্ছেন তিনি হলেন 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী অসীম দাস মহাশয়। উদ্বোধন অনুষ্ঠান হওয়ার পর শুরু হয়ে গিয়েছিল বসে আঁকা প্রতিযোগিতা, যেখানে বিভাগ ক, খ, গ সবাই এই প্রতিযোগিতায় নাম দিয়েছেন। ওরা কিন্তু ওদের আঁকা শুরু করে দিয়েছে। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর এঁকেছে। ওদেরকে এইভাবে যদি উৎসাহ করা হয়, ওরা আগামী দিনে অনেক দূর এগিয়ে যাবে। এখন যিনি মঞ্চে বক্তৃতা দিচ্ছেন তিনি হলেন আমাদের পাড়ার এক কাকা সরোজ গোস্বামী। তিনি সব সময় নবীন সংঘের সদস্যদের পাশে আছেন। ড্রয়িং কম্পিটিশন হওয়ার পর চলে এসেছে দেখো আমাদের যত ডাক্তাররা, প্রতিটা ডাক্তারকে উত্তরীয় পরে বরণ করে নেওয়া হয়েছে। এখন যিনি বক্তৃতা দিচ্ছেন ইনি হলেন আমাদের পাড়ার হোমিওপ্যাথি ডাক্তার সত্যজিৎ ঘোষাল। ভালো একজন মানুষ এবং এফিশিয়েন্ট ডক্টর। ইনিও অনেক সামাজিক কাজকর্মের মাধ্যমে জড়িত। তিনি বিভিন্ন ধরনের ক্যাম্প এবং সামাজিকমূলক কাজ এবং বিভিন্ন সামাজিকমূলক কাজকর্ম করে থাকেন। এবং এই ডাক্তারবাবুকে আমরা কিন্তু সব সময় সবার ভালো ভালো কাজে ওনাকে আমরা পাশে পেয়ে থাকি। কোনো মূলক সামাজিক কাজকর্ম থাকলে যদি ওনাকে বলা হয়, উনি সবার পাশে থাকেন। নবীন সংঘের ক্লাবের ছেলেরা তো ওনাকে সব সময় পাশে পেয়ে থাকেন। আগামী দিনেও আপনি এইভাবেই নবীন সংঘের প্রতিটা সদস্যের পাশে থাকবেন। তারপর শুরু হয়ে গিয়েছে স্বাস্থ্য পরীক্ষা, অন্যদিকে চক্ষু পরীক্ষা, আর আরও আরেকদিকে রক্তদান শিবির, যেখানে কিন্তু আমাদের প্রধান উপস্থিত থেকে উদ্বোধন করেছেন। এদিকে দেখো ইসিজিও পরীক্ষা হয়েছে।
দোকানে যাওয়ার আগে আমিও চেক আপ করে নিয়েছি। আমাকে সবাই বলছিল ব্লাড দিতে, আমারও ইচ্ছে করে ব্লাড দেওয়ার জন্য, কিন্তু আমার যেহেতু লো প্রেশার থাকে তাই আমি কিন্তু ব্লাড দিতে পারিনি। দোকান থেকে আসার পর দেখি মাঠে একদম ভিড় হয়ে গেছে, সবাই চলে এসেছে কফি, মুড়ি আর গরম গরম বেগুনি খেতে, কারণ বেগুনিটা কিন্তু গরম গরমই ভালো লাগে। একদিকে একটু বয়স্কদের আড্ডা, অন্যদিকে একটু অল্প বয়সীদের আড্ডা, আর একদিকে কিন্তু বাচ্চারা ঠিক নিজেদের মতন করে খেলছিল। খুবই ভাল লাগছিল এই পিকনিকে, যেখানে আমরা একত্রিত হয়ে সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। এর আগেও অনেকবার পিকনিক হয়েছে, কিন্তু এতটা আনন্দ সত্যি আমি মন থেকে বলছি কোনোদিন করিনি। আমাদের বাড়ির দুই মেয়ে এবং অন্যান্য আরও বাচ্চা যারা মিলে এক জায়গায় খেলছে, সত্যি দেখে খুব সুন্দর লাগছে। তারপর কিন্তু শুরু হয়ে গিয়েছিল মিউজিক্যাল চেয়ার, যেখানে আমরা আমাদের মতন মেয়েরা, বউরা আর তার থেকে একটু বয়স্করা মিলে সবাই মিলে খেলেছি। সেই খেলাতে কিন্তু আমি ভাবতেও পারিনি আমি কিন্তু প্রথম হব। আমি খেলেছি। আর আমি না আগাগোড়া এই খেলাগুলো খেলতে ভীষণ ভয় পাই, কারণ আমার মানে ভীষণ heartbeat up down up down করে, আমার ভীষণ ভয় লাগে। তবুও আমি কোনো খেলাতে, সব খেলাতে জিতি না, আমি তবুও খেলি, কারণ আমার ভীষণ ভালো লাগে। তাই আমি এবারও নাম দিয়ে দিয়েছিলাম মিউজিক্যাল চেয়ারে। খেলি তো কী হবে দেখা যাবে, কিন্তু আমি যে খেলে প্রথম হব আমি ভাবতেই পারিনি। দেখো আমার উল্লাসটা, কেউ বলবে আমি এই পাড়ার বউ, আমি এই রকমভাবেই সবার সাথে মিশি আর সবাইও আমার সাথে এইভাবে মেশে। আমি এমনভাবেই মিশি যে কেউ বলবে না আমি এই পাড়ার বউ। আমি এইভাবে যে থাকি কেউ কিন্তু আমাকে কখনো কেউ কিছু বলে না, ওরা উল্টে খুব খুশি হয় যে আমি এইভাবে হাসি খুশি থাকি আর ওদের সাথে এইভাবেই সবসময় আনন্দ করে কাটাই। তারপর দেখো আমি যেই গিফটটা পেয়েছি অমনি আমার পেছন থেকে গিফটটা নিয়ে নিয়েছে, বলছে তোর এই গিফটটা ক্লাবে মানে দান করে দে। আর আমি হ্যাঁ আমি কষ্ট করে খেলে পেয়েছি, কেন দেবো আমি এই গিফট, আমি জিতে পেয়েছি। তারপর যাই হোক হাসি ঠাট্টা তো এরকম লেগেই থাকে। তারপর দেখো খাওয়া কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। সবাই যারা একটু বয়স্ক বা যারা তাড়াতাড়ি আছে তারা খেতে বসে গেছে, আমরা একটু পরেই খাবো কারণ বেশিক্ষণ হয়নি। চা না সরি বারবার চাটা বলে ফেলছি, কফি, গরম গরম ইসে বেগুনি আর মুড়ি খেয়েছি, পেটটা ভার হয়ে রয়েছে। আর বাচ্চাগুলো খেলছে, ওদেরকে আমি একটু পরে খাওয়াবো। ও আমার সাথে, ওরাও কিন্তু একটু আমার সাথে মুড়ি খেয়েছে। তারপর দেখো ওরা সবাই মিলে খেলছে আর আমরা এখানে একটু মেয়েরা বউরা সব মিলে গল্প করছি। যখন এরকম অনুষ্ঠান হয় না, সব আমরা মেয়ে বউরা যখন এক জায়গায় হই আমরা কিন্তু গল্প করি, প্রচুর গল্প করি, কারণ সব সময় তো এক হওয়া যায় না। আর সবার এখন এত টাইমও নেই যে রোজ বিকেল বা সকাল বা দুপুরে গল্প করার জন্য বেরোবে, আমাদের তো নেই। তাই যখন এই ছোটো ছোটখাটো যে অনুষ্ঠানগুলো হয় তখন কিন্তু আমরা সব একসাথে মিলিত হয়ে খুব আনন্দ করি, এটাই তো থাকে, তাই না?
রাগ হিংসা সব ভুলে এই যখন আমরা কোনো মহামিলনে একত্রিত হই তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর দেখো আমার চলে এসেছে দুই সখীগণ, মানে সব কিন্তু দিদি, তবুও আমরা কিন্তু বান্ধবী। ওই যে দিদি কাম বান্ধবী, ওটাই হচ্ছে আমাদের। কারণ হচ্ছে এই যে ক্লাবের যত দাদা হচ্ছে সেই দাদাদের হয় এক একটা বউ, তার মধ্যে আমিও একটা বউ। তাই আমরা ঠিক করেছি ছেলেরা যদি একসাথে থেকে আনন্দ করতে পারে তাহলে আমরা কেন করতে পারবো না। তাই আমরাও কিন্তু একটা মেয়েদের একটা গ্রুপ বানিয়েছি যে এটা। এরপর দেখো খাওয়া দাওয়া তো পেছনে অলরেডি হচ্ছে, আমরাও বলছি এরপর আমরা বসবো। ঠান্ডাটাও বাড়ছে, তাই বেশিক্ষণ থাকলে কিন্তু মেয়েগুলো থাকবে আর ওদেরও ঠান্ডা লাগবে। আর আমি কিন্তু ওদেরকে আগে খেতে বসাই না, কারণ হচ্ছে ওদেরকে আমি নিয়ে সাথে নিয়ে খেতে বসি, তাহলে আমারও খাওয়া হয় আর ওদেরকেও খাওয়ানো হয়। পর পমপমের খুব ইচ্ছে আমার সাথে খেলবে, তো ওর সাথে আমি একটু খেললাম। তারপর এদিকে পমপমকে তো আমি যাও একটু ভিডিও করতে পারি, পগলোর কিন্তু ভিডিও করতে পারি না, ও একটু স্থিরভাবে দাঁড়ায় না। তারপর আমি বলছি মাম্মাম তোমার এই পিকনিক ভালো লাগছে? বলছে হ্যাঁ খুব ভালো লেগেছে। আর ও প্রাইজ নেই বলে দুঃখ পেয়েছে, কিন্তু আমি প্রাইজ পেয়েছি বলে কিন্তু ও ভীষণ আনন্দ। দেখো ওরা নাচ দেখেই বুঝতে পারছো ভীষণ আনন্দ হয়েছে। ক্লাবের দাদারা বলছে আবারও গরম গরম খাবার হচ্ছে। ব্যাস সেই শুনে মা বললো, মানে শাশুড়ি মা বললো যে আমি তাহলে গরমটাই খাবো। আমি বলছি তাহলে তুমি যখন গরমটাই খাবা, সবার তো খাওয়া হয়ে গেছে, তাহলে তুমি আমি আর কাকি একসাথেই খাবো গরমটা। এক কাজ করি তাহলে আমি পগলো আর পমপমকে খাইয়ে দিই। তারপর পগলো তো আর কিছু খেলো না, শুধু একটু মাংসই খেলো, আর আমি পমপমকে খাইয়ে দিলাম। ভেবেছিলাম একসাথেই বসে খাই, যে কোনো অনুষ্ঠানে না আমি পমপমকে নিয়ে খেতেই ভালোবাসি, কারণ ওরও খাওয়া, ওকেও খাইয়ে দিতে পারি আর আমিও খাই। কিন্তু যেহেতু মা বললো গরম গরম খাবে আর বেশি রাত করে লাভও নেই। ওগুলো আর পমপমকে নিয়ে ওকে আগে খাইয়ে দিয়েছি ওদেরকে। তারপর বাবাইও এসে গেছে, পমপমকে রেখেছে।
বাবাই
আর ওইদিকে বাবা কি করেছে, পগলোকে নিয়ে চলে গেছে, যেহেতু বাবার কাছেই পগলো ঘুমায়, তো পগলো বাবার সাথে চলে গেছে আর আমি এইদিকে খাচ্ছিলাম। তারপর একটু খেলার পর পমপম আমার পাশে এসে বসেছে আর আমি খাচ্ছি। দেখো খাওয়াটা কিন্তু প্রথমে ফ্রাইড রাইস আলুদম দিয়েছে, সত্যি খুব সুন্দর রান্না হয়েছে। আর এরপর ছিল হচ্ছে চিকেন কষা, অসাধারণ রান্না। এই শীতের রাতে ফ্রাইড রাইস আর গরম গরম আর তার সাথে চিকেন কষা অসাধারণ লাগছিল। তাই আমি বলছিলাম কাকি আর মাকে যে এত সুন্দর রান্না হয়েছে, আমি তাই বসে বসে খাচ্ছি। তবে ওই যে বেশি রাত হয়ে গেলে খাওয়া যায় না, তবুও এত সুন্দর হয়েছে অল্প করে খেয়েই নিয়েছে। আর লাস্টে যে মিষ্টিটা দিয়েছে নলেন গুড়ের মিষ্টি ছাড়া কি যায়, ব্যাস আমি খেয়ে উঠে গেছি। আর এইদিকে দেখো ক্লাবের ছেলেরা সব একসাথে বসেছে খেতে। সারাদিন নবীন সংঘের প্রতিটা সদস্য প্রচুর খেটেছে, প্রচুর খেটেছে, তাই ওরাও বসে গেছে খেতে। নবীন সংঘের প্রতিটা সদস্যকে আমার তরফ থেকে কুর্নিশ জানাই। ওরা এত ভালো ভালো কাজ করে, আমার সত্যি খুব ভালো লাগে। এত ক্লাব দেখি হয়তো কাজ করে, কিন্তু দক্ষিণ পাড়ার যে নবীন সংঘ ক্লাবের প্রতিটা সদস্য এত ভালো ভালো কাজ করে, ওদের এই উন্নয়নমূলক কাজকর্ম মানুষের পাশে থাকা সামাজিকমূলক কাজকর্মগুলো আমার ভীষণ ভালো লাগে।
তোমাদের এই ভালো ভালো
কাজকর্মগুলোই তোমাদের পরিচয়। কেউ তোমাদের কোনো দিন ভাঙতে পারেনি এবং পারবেও না। তোমাদের পাশে কয়েকটা মানুষ না থাকলে কি হবে, তোমাদের পাশে এমন অনেক মানুষ আছে যারা তোমাদেরকে ভীষণ ভালোবাসে, কাজকর্মগুলোকে ভালোবাসে।
তোমাদের নবীন।
সংঘ hip hip hurray, hip hip hurray.